অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষের পথে, সেই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক পরিবর্তন। উপদেষ্টারা ধীরে ধীরে ছাড়ছেন তাদের কূটনৈতিক পাসপোর্ট। কেন এই সিদ্ধান্ত? কারা ইতিমধ্যে জমা দিয়েছেন পাসপোর্ট? বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে আসায় সরকারের উপদেষ্টারা তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিতে শুরু করেছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, দায়িত্বকাল শেষ হওয়ার প্রাক্কালে প্রশাসনিক ও ভ্রমণ সংক্রান্ত জটিলতা এড়াতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র অনুযায়ী, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার ইতিমধ্যেই তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছেন। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, গত বিশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারির মধ্যে এসব উপদেষ্টা বিশেষ বা কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেন, কিছু উপদেষ্টা দ্রুত সাধারণ পাসপোর্ট পাওয়ার জন্য এবং প্রয়োজনীয় ভিসা প্রক্রিয়া সম্পন্ন করতে আগেভাগেই কূটনৈতিক পাসপোর্ট হস্তান্তর করেছেন। তবে তিনি জানান, তিনি বা তার স্ত্রী এখনও তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দেননি। সংশ্লিষ্টদের মতে, দায়িত্ব শেষ হওয়ার পর কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করলে অনেক সময় বিমানবন্দরে প্রশাসনিক জটিলতা ও অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সে কারণেই আগাম সতর্কতা হিসেবে উপদেষ্টারা সাধারণ পাসপোর্টে ফিরে যাচ্ছেন, যা ভবিষ্যতে ব্যক্তিগত ভ্রমণকে আরও সহজ ও ঝামেলামুক্ত করবে। প্রিয় বন্ধুরা, সরকারি দায়িত্বের পরবর্তী ধাপকে সহজ ও নিয়মতান্ত্রিক রাখতে উপদেষ্টাদের এই সিদ্ধান্তকে প্রশাসনিকভাবে স্বাভাবিক বলেই মনে করেছেন সংশ্লিষ্ট মহল। সামনের দিনগুলোতে আরও উপদেষ্টার কূটনৈতিক পাসপোর্ট জমা দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হতে পারে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।